শুরু করো। বের হতে পারলে দুইজনের এক হাজার টাকা পুরস্কার। হ্যাঁ, সারাসারি করা যাবে না, হয়তো না, আটকে গেছে।
হ্যাঁ, ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না।
হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, আরো প্যাঁচ লাগতেছে। সময় তিন মিনিট। এই মাথা খাটার চেষ্টা করো, সময় তিন মিনিট আছে, মাত্র তিরিশ সেকেন্ড না হয়েছে, ছুটে গেছে গা। হ্যাঁ দর্শক, খেলা কেমন লাগতেছে? এই খুলে না। হ্যাঁ চেষ্টা করো, এক মিনিট হয়েছে মাত্র। হাত ছাড়া যাবে না, হাত ছাড়বে না। এদিকে আসো, এদিকে আসো, দেখা যাচ্ছে না, এদিকে এদিকে এদিকে।
দেখা দিকে আসো, হ্যাঁ
হ্যাঁ এই
এটা খুবই এটা হাস্যকর, এটা খুবই হাস্যকর।
এটা হাস্যকর, জাতির জন্য হাস্যকর। এটা কি হইতেছে? উষা তুললে কাজ হইতো না, আরো প্যাঁচ লাগতাছে, আরো প্যাঁচ লাগতাছে তো, ওই যে প্যাঁচ লাগছে, গামছা খুলে গেছে। দুই মিনিট হয়েছে, আর এক মিনিট সময় আছে।
হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো।
না, হাত ছাড়াছাড়ি করো না, ভিডিও নষ্ট করবা না।
নিচে করো, নিচে করো, খুললে ব্যাস ছুটবো।
তোমার তিন মিনিট সময় দেওয়ার চেষ্টা করো, না হলে তো খুলতে পারলে পুরস্কার দেবো, না হলে সান্ত্বনা পুরস্কারও আছে। হ্যাঁ, আর পঁয়তাল্লিশ সেকেন্ড আছে।
হ্যাঁ, সাল।
কর কর, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কাজ হবে না। I am অবাক। আসলেও সমস্যা নাই, সাকিবুলে আসলেও কিন্তু গামছা আসতো না।
আমার মাথা তার খুলে গেছে।
তার খুলে গেছে। হ্যাঁ, তোমাদের সময় কিন্তু শেষ, তিন মিনিট। আরো চেষ্টা করবা নাকি বাদ দিবা? পারছ? ফেল, এক হাজার টাকা নিতে পারলা না। ঠিক আছে, তো বাদ দিলাম, শেষ করলাম। ঠিক আছে।